হ্যালো ট্রেডার্স, গুড ইভিনিং। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ভেরি ইম্পর্ট্যান্ট মানে ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো ব্যাপারটা হচ্ছে কি, আপনারা দেখতেই পেলেন যে আমরা যে স্টক রেকমেন্ডেশন করে থাকি না কেন, বা আমরা যে আপনাদের যে সমস্ত যে স্টকগুলো আমাদের রয়েছে। হ্যালো ট্রেডার্স, গুড ইভিনিং, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, সঙ্গে থাকুন INVESTING PATHSALA। ওকে, তো দেখুন, বিগত কয়েকদিন ধরে আমরা যা ব্যাপারটা ফলো আপ রাখলাম যে স্টকে ট্রেড মানে আপনার যদি আমরা স্টকে যদি আমরা ডিরেক্ট যদি আমরা স্টকে ট্রেড করি, তাহলে কিন্তু আমরা সবাই বুঝতে পারছি স্টক কিন্তু ডিপেন্ড করে আছে কিন্তু আপনার নিউজ বেস। ওকে, স্টক কিন্তু নিউজের ওপরে কিন্তু পুরোপুরি কিন্তু ডিপেন্ডেবল হয়ে থাকে। একটা এক্সাম্পল যেটা আমরা বলেছিলাম যে পলিক্যাব এবং কেইআই ইন্ডাস্ট্রিজের কথা, আপনার আল্ট্রাটেক সিমেন্ট যখনই ঘোষণা করলো যে আমরা আপনার ওয়্যার ইন্ডাস্ট্রিতে আমরা ঢুকবো, সেজন্য দেখবেন যে দুটো স্টক কিন্তু হিউজ পরিমাণে 20%-এর কাছাকাছি কিন্তু ডাউনসাইড হয়েছিল। ওকে, তো এটা ছিল একটা এক্সাম্পলের ব্যাপার। তো আমরা যেটা ফলো আপ করছি, আমরা এমন এমন স্টকে ট্রেড নিচ্ছি বা যে আমরা যে কলগুলো দেই ওটা কিন্তু প্রাইস অ্যাকশন কিন্তু খুব ভালো থাকে, কিন্তু মাঝে মাঝে এমন একটি নিউজ চলে আসে স্টকগুলো কিন্তু মাঝে মাঝে ডাউনসাইড কিন্তু যখন তখন হয়ে যাচ্ছে। ওকে, তো এখান থেকে মানে বেরোনোর উপায় কি থাকবে? আমরা এমন একটা স্ট্র্যাটেজি আজকে নিয়ে আসছি বা এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে আমরা আজকে আলোচনা করছি যেখানে আমরা আমাদের এন্টায়ার লাইফে, আমরা আগেও এর ব্যাপারটা নিয়ে মানে কথা বলেছিলাম কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি। এবারে কিন্তু পুরো 200% শিওরলি আমরা রেকমেন্ডেশন করছি যে যদি আপনারা সুইং ট্রেড করতে যান, যদি আপনারা সুইং ট্রেড মেন্টালিটি নিয়ে স্টকে ট্রেড করবেন বা মান্থলি একটা ইনকাম চাইছেন আপনি, যে মান্থলি আমার 2 থেকে 3% বা 4% কীভাবে আনা যায়, ওকে, তো সেই জন্য আমি বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু আমরা আজ থেকেও আমি কিন্তু স্টকে ট্রেড করা আজ থেকে বন্ধ করে দিলাম। কি বললাম? স্টকে ট্রেড করা আপনারাও বন্ধ করুন। যদি আপনাদের স্যুট করে থাকে, আপনাদের যদি সুইং ট্রেডিং যে সিস্টেম রয়েছে আমার বা আপনার যদি কোনো সিস্টেম হয়ে থাকে, তাহলে যদি সেটা স্যুট করে থাকে তাহলে it's okay. কিন্তু ব্যাপারটা হচ্ছে আজ থেকে আপনারা চেষ্টা করুন স্টক থেকে অ্যাভয়েড রাখার। দেখুন, কারণটা হচ্ছে কি, স্টক হচ্ছে ডিপেন্ড করে আছে কিন্তু নিউজ বেস কিন্তু ডিপেন্ডেবল হয়ে থাকে, নিউজ বেস। ওকে, তো সেই জন্য আমরা আজকে এবার থেকে যে পরবর্তী ট্রেডিং সেশন রয়েছে, তো সেখান থেকে আমরা কিন্তু স্টক থেকে আমরা স্টকের রেকমেন্ডেশন আমরা দেবো না। আর আপনারাও চেষ্টা করুন যে স্টকে ট্রেড করা বন্ধ করতে, কারণ স্টক হচ্ছে দেখুন নিউজ বেস কিন্তু হয়ে থাকে, রাতারাতি কিন্তু আপনি গ্যাপ আপ গ্যাপ ডাউন কিন্তু দেখতে পাবেন। আপনার যে আমাদের প্রাইস অ্যাকশন বলুন না কেন বা চার্ট প্যাটার্ন, সেটা কিন্তু অনেকাংশে আমাদের ফেলিওর বলে আমাদের মনে হচ্ছে, ওটা হচ্ছে ডিরেক্ট যদি আমরা স্টকে কাজ করি। ওকে, তো এখান থেকে বেরোনোর উপায় কি? এখান থেকে আমরা এমন কি ধরনের সিস্টেমে যাব যেখান থেকে আমরা একটা রেগুলার মান্থলি ইনকামও করতে পারি এবং সেখানকার সিগন্যালগুলোও কিন্তু অনেকটা মানে পারফেক্ট হতে পারে আমাদের স্টকের তুলনায়। ওকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আগেও বলেছিলাম, তো সেটা ঠিকমতো কার্যকারী হয়নি, কিন্তু এবারে ওটা পুরো 200% আমরা বললাম যে আমরা সেখানে স্টিক থাকবো, সেটা হচ্ছে আমাদের ইন্ডেক্স ট্রেডিং। কি বললাম? Index trade. ওকে, তো আমরা তিনটে ইন্ডেক্সের কথা আমরা বলেছিলাম, একটা হচ্ছে নিফটি 50, দেখতেই পাচ্ছেন সামনে পেজটা খোলা আছে নিফটি 50, আর 2 নম্বর হচ্ছে নিফটি পিএসই ইন্ডেক্স, অর্থাৎ প্রাইভেট মানে সরি পাবলিক সেক্টর যে সমস্ত স্টকগুলো রয়েছে ওর যে ইন্ডেক্স আপনার পিএসই ইন্ডেক্স, আর 3 নম্বর হচ্ছে গোল্ড ইটিএফ। ওকে, 3 নম্বর হচ্ছে গোল্ড ইটিএফ। ওকে, তো এই তিনটে ইন্ডেক্সকে আমরা ফলো আপ রাখছি, মূলত তিনটে ইন্ডেক্স আমরা ফলো আপ রাখছি এবং এই ইন্ডেক্সে আমরা সঠিক যখনই আমাদের পজিশন তৈরি হবে, আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্নস বা চার্ট প্যাটার্নস যখনই তৈরি হবে আমরা ঢুকবো এবং সেখান থেকে প্রফিট নিয়ে সেখান থেকে এক্সিট হওয়ার কিন্তু চেষ্টা করব। ওকে, তো এবারের পর থেকে আপনাদেরকে বলছি আমি যে স্টকে ট্রেড করা বন্ধ করুন, কারণ দেখুন স্টক হচ্ছে খুবই রিস্কি ব্যাপার। আমি এতদিন ট্রেড করে যেটা বুঝলাম যে গ্যাপ আপ গ্যাপ ডাউন এটা কিন্তু আমরা অনেকাংশে সামলাতে পারছি না, ব্যাপারটা কিন্তু আমাদের অনেকটা কিন্তু লস হয়ে যাচ্ছে। ওকে, তো সেই পারপাসে আমরা আপনাদের রেকমেন্ডেশন করছি যে আমরা এবার থেকে ইটিএফ এর মাধ্যমে ইন্ডেক্সে ট্রেড করব এবং এই তিনটে ইন্ডেক্স মূলত আমরা ফলো আপ রাখছি। একটা হচ্ছে নিফটি 50, আর একটা হচ্ছে তারপর হচ্ছে নিফটি পিএসসি ইন্ডেক্স এবং 3 নম্বর হচ্ছে গোল্ড ইটিএফ। ওকে, তো এই তিনটে ইন্ডেক্স নিয়ে আমরা কিন্তু আগামী দিনগুলিতে কিন্তু ট্রেড করতে থাকবো। ওকে, তো সেই জন্য দেখুন আমরা গোল্ড ইটিএফ এর কিন্তু একটা আমরা বাই পজিশন বলেছিলাম গত ট্রেডিং সেশনে। তো দেখা যাক আগামীকাল এটা কেমন পারফরমেন্স করে। এর চার্ট প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন যে আপনি দেখুন টোটাল কিন্তু আপ ট্রেন্ড কিন্তু রয়েছে একটা। ওকে, টোটাল কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। ওকে, তো দেখা যাক, এখানে কিন্তু আমারও মানে 100 পিস নেওয়া আছে, তো সামান্য কোয়ান্টিটি অ্যাড করেছি। তো দেখা যাক আমাদের গোল্ড বিস কেমনভাবে পারফরমেন্স করে। আর যারা আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন অনেক দিন আগে থেকে বা মানে এখনও ভিডিওটি দেখছেন, তো thank you, thanks for মানে ওয়াচিং my videos.
চেষ্টা করুন আমার সঙ্গে থাকার। আমি প্রত্যেকে কিন্তু প্রফিটেবল ট্রেডার বানানোর কিন্তু চেষ্টাতে আছি, আর একটা সিস্টেমের মধ্যে আনার চেষ্টা করছি আমিও, এবং আপনাদেরকেও কিন্তু একটা সিস্টেমের মধ্যে মানে বাঁধানোর চেষ্টা করছি, যেখান থেকে আমরা একটা রেগুলার মান্থলি ইনকাম আমরা করতে পারি। দেখুন, স্টকে ট্রেড করুন বা আপনি ইন্ডেক্স, সেখানে যেখানে আপনি প্রফিট করবেন সেখানে কিন্তু আপনার ওই মানে মানিটাই কিন্তু আপনি পাবেন, সেটা আপনার স্টক হতে পারে বা ইন্ডেক্স, ঠিক আছে। তো যেখানে আমরা যেটা সেফ বলে মনে হচ্ছে আমার, সেটা কিন্তু আপনাদেরকে রেকমেন্ডেশন করছি। আপনারা চাইলে এটা মানতে পারেন বা নাও মানতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এবার থেকে ইন্ডেক্সেরই কল আসবে। আমি যতদিন ট্রেড করব আগামী দিনে, ততদিন কিন্তু আমি ইন্ডেক্সেরই কল দিয়ে যাব, ওকে। আর স্টকে ট্রেড করতে গেলে স্টকে ট্রেডিং মেন্টালিটি বাদ দিন, স্টকে লং টার্ম ভিউ রেখে রাখার মানে লং টার্ম ভিউ রেখে স্টকে ইনভেস্টিং করার চেষ্টা করুন, ওকে। তো এই গেল মোটামুটি আজকের ভিডিও। আর যাদের যদি আপনাদের আমার এই ট্রেডিং সিস্টেম ফলো মানে ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগ করতে পারেন, সেখানে কিন্তু আমি রেগুলার একটা কল দেওয়ার চেষ্টা করছি, ওকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take care.